ডাকসুর পাশাপাশি জাকসু অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র শিক্ষার্থী সংসদ নির্বাচনেও চমক সৃষ্টি করতে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির। যে ক্যাম্পাসে একটা সময় ছাত্র শিবির ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছিল, সেখানে তারা প্যানেল ঘোষণা করতে পেরেছে। আপাতত এটাকেই অনেকেই বিজয় হিসেবে দেখছেন। তবে সবার মধ্যে এজিএস প্রার্থী Ferdous Al Hasan বিশেষভাবে নজর কাড়ছেন। সবচেয়ে অবাক করা বিষয়, ফেরদৌসের হয়ে প্রচারণা চালাচ্ছেন তার হিন্দু বন্ধুরা, আর সেই প্রচারণায় সমর্থন দিচ্ছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরাও। তারা কোনো সংকোচ ছাড়াই জানাচ্ছেন শিবিরের ফেরদৌসকে তারা কতটা ভালোবাসেন। ফেরদৌসের বন্ধু প্রদীপ হালদার সম্প্রতি ফেরদৌসকে শুভকামনা জানিয়ে ফেসবুকে একটি পোস্ট দেন। সেখানে ফেরদৌসের প্রশংসায় মেতেছেন তার নিজ বিভাগের শিক্ষকরা, যাদের অনেকেই আবার ভিন্ন ধর্মাবলম্বী। তাদের আক্ষেপ, যদি তাদের ভোট দেওয়ার সুযোগ থাকত তবে ফেরদৌসকেই ভোট দিতেন। স্বাধীন সেন নামের এক শিক্ষক লিখেছেন, আমার ভোট দেওয়ার এখতিয়ার থাকলে ফেরদৌসকে দিতাম। একই কমেন্ট করেছেন সাবিকুন নাহার সেথি নামের এক শিক্ষিকা। মালিহা নার্গিস আহমেদ নামের আরেক শিক্ষিকা লিখেছেন, অনেক অনেক দোয়া আর শুভকামনা রইল ফেরদৌসের জন্য। আমার ভোট দেওয়ার সুযোগ থাকলে আমিও ফেরদৌসকে ভোট দিতাম। অনন্যা শুলি নামের এক শিক্ষিকাও ফেরদৌসকে শুভকামনা জানিয়েছেন। পিরোজপুরের ছেলে ফেরদৌস আল হাসানের ব্যাপারে তার বন্ধু প্রদীপ হালদার লিখেছেন, প্রিয় বন্ধু Ferdous Al Hasan, যে ছিল জুলাইয়ের সম্মুখ সারির একজন যোদ্ধা। ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স, ক্লাসরুম থেকে বিভিন্ন সামাজিক সংগঠন, সব জায়গায় ছিল তার সর্বোপস্থিতি ও বলিষ্ঠ নেতৃত্ব। ক্যাম্পাসে আসা সেই প্রথম দিনগুলো থেকেই ফেরদৌস ছিল আমাদের নির্ভরতার আরেক নাম। কারো ব্লাড লাগবে কোনো চিন্তা ভাবনা ছাড়া সবার আগে যার নাম মাথায় আসতো সেই বন্ধুটিই হলো ফেরদৌস। দীর্ঘদিন কাজ করেছে বাঁধনে, নিজে রক্ত দিয়েও সংগ্রহ করে কয়েকবার হয়েছে বাঁধনের বছর সেরা রক্তদাতা ও সংগ্রাহক। কাজ করছে আন্তর্জাতিক সেবামূলক সামাজিক সংগঠন রোভার স্কাউটে। দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় রোভার স্কাউট গ্রুপকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। দায়িত্ব পালন করেছে সভাপতি ও সিনিয়র রোভার মেট হিসেবে। কাজ করছে ফিজিক্যালি চ্যালেঞ্জডদের অধিকার নিয়ে। প্রথম বর্ষ থেকে যুক্ত ছিল ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের ইয়েস গ্রুপের সাথে। এছাড়াও ক্যাম্পাসের লিও ক্লাব, এক্সপ্লোরাস, জাবি সহ নানা সামাজিক সংগঠনে এর বিভিন্ন মেয়াদে দায়িত্ব পালন করছে। এদিকে ফেরদৌসের এমন গ্রহণযোগ্যতা দেখে শিবির সমর্থকেরা বলছেন, ফেরদৌসের ভালোবাসা অর্জন করতে পেরেছে তার নিজ যোগ্যতায়, চরিত্রে আর আচরণে। ফেরদৌসের মতো এমন অসংখ্য যুবক ছাত্র শিবির তৈরি করতে পেরেছে, যারা চারিত্রিক মাধুর্য আর দায়িত্ববোধ দিয়ে দল মত নির্বিশেষে মানুষের হৃদয় জয় করতে পেরেছে।